আজকে দি ইয়ং ম্যান ক্লাব কর্তৃক আয়োজিত মৃত কর্মকর্তা এবং সদস্যদের স্মরণে এই টুর্নামেন্ট চলছে। আজকে এই টুর্নামেন্টের চতুর্থতম খেলা, ফার্স্ট রাউন্ডের চতুর্থতম খেলা। ইতিমধ্যে আমাদের তিন তিনটি খেলা পরিপূর্ণভাবে আকর্ষণীয় হয়েছে, প্রতিদ্বন্দ্বিতামূলক হয়েছে, দর্শক নন্দিত হয়েছে। আজকেও যে সমস্ত খেলোয়াড় ভাইরা এখানে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা আপনাদের ক্রীড়ানৈপুণ্য দেখিয়ে আজকের এই ম্যাচটাকে সুন্দর এবং সফলভাবে দর্শকদের উপহার দিবেন, দর্শকদের আনন্দিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকের এই খেলায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের একজন অতিথি, ভূঞাপুরে উপজেলার সম্মানিত ভাইস প্রেসিডেন্ট, সাবেক ভিপি হাবিবুর রহমান তরফদার আমাদের মধ্যে উপস্থিত আছেন। বল্লা ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, দি ইয়াংম্যান ক্লাবের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সদস্যবৃন্দ এবং সম্মানিত সুধীজন। আমি শুধু আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আরেকটি কথা বলবো যে এই খেলাটিকে সুন্দর এবং সার্থক করার জন্য যারা এখানে রেফারির দায়িত্ব পালন করবেন তারা নিরপেক্ষতা বজায় রাখবেন, আর যারা ভলান্টিয়ার হিসাবে কাজ করবেন তারাও নিরপেক্ষতা বজায় রাখবেন। আমি আবারও খেলোয়াড়বৃন্দের দৃষ্টি আকর্ষণ করি, আপনারা আপনাদের ক্রীড়া নৈপুণ্য দেখিয়ে সুন্দর একটা খেলা উপহার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি সংক্ষিপ্তভাবে আমাদের অতিথিকে দু একটি কথা বলার অনুরোধ করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।